খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ছুটির দিনে অভিভাবকদের ফোনে ঢুকেছিল একটা মেসেজ, তাতে ক্লিক করতেই আঁতকে উঠলেন সবাই। একই দেখছেন, শিক্ষিকার সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছেন প্রিন্সিপাল, স্কুলেই উদ্দাম যৌনতা চলছে তাদের। এই দেখে লজ্জা পাবেন নাকি ধিক্কার জানাবেন বুঝে উঠতে পারছেন না। এদিকে এই ভাইরাল ভিডিও ঘিরে শোরগোল পড়ে গিয়েছে। প্রিন্সিপালের ঘরে ঢুকে কে ভিডিও করলো তা নিয়েও প্রশ্ন উঠেছে। রবিবার হঠাৎ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় ভিডিওটি। অভিভাবকদের নজরে এই ভিডিওটি পড়তেই তারা ক্ষোভ উগড়ে দেন। তাদের কথায়, সন্তানদের স্কুলে পাঠানো হয় শিক্ষার জন্য, শিক্ষক শিক্ষিকাদের বেলেল্লাপনা দেখার জন্য নয়। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের জৌনপুরে। সম্প্রতি একটি বেসরকারি স্কুলের প্রিন্সিপাল এবং মহিলা শিক্ষিকার ঘনিষ্ঠতার ভিডিও ভাইরাল হয়েছে। দেখা গিয়েছে, স্কুলের প্রিন্সিপাল নিজের অফিসে এক মহিলা শিক্ষিকার সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছেন। দুজনের সম্মতিতেই যে শারীরিক সম্পর্ক হচ্ছে তা ভিডিও দেখলেই বোঝা যায়। তবে কে ভিডিও রেকর্ড করেছে তা জানা যায়নি। এদিকে প্রিন্সিপাল দাবি করেছেন, এটি পুরনো ভিডিও, এই ভিডিওকে এডিট করে ভাইরাল করা হয়েছে। বদনাম করার জন্য তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে বলেই দাবি তিনি। পড়ুয়া এবং অভিভাবকদের একাংশের অভিযোগ, প্রিন্সিপাল নিজেই ভিডিও ভাইরাল করেছেন। যেহেতু তার অফিসের ভেতরেই ভিডিওটি রেকর্ড করা, তাই তিনি এই ভিডিও রেকর্ড করেছেন বলে অভিযোগ। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।